এখন যদি মানে আন অফিসিয়ালি বলি তাহলে নিয়ে গেছে এখন তার মাইল করুক এবং বিচার করুক যারা নিচ্ছে আর যদি মানে ব্যক্তিগত ভাবে এটা বলি যে পুরোটাই ফুয়া কারণ সাত তারিখে তো আমি মানে পঁচিশ কোটি টাকা আপনি নিশ্চিন্ত করেন পঁচিশ কোটি টাকা কয় বাডিল মানে কয় বস্তা টাকা বলেন পঁচিশ কোটি অন্তত মানে বারোটা ব্যাগ হবে মানে বস্তা বারো বস্তা টাকা আনতে কি লাগে নিয়ে ডিউটি করতেছে বলেন অপারেশনাল ইউনিট এস যেহেতু অপারেশনাল ইউনিট না এস কে কেন টাকা দেবে এটা হলো একটা আর এটা ওই যে ইয়ারা কিছু শয়তানি করছে এই যে দেখেন মানে আল্লাহ বিচারটা দেখেন আমি এখন ধরেন এখন তো সবাই একটু বেকায় দেয় সরকারে যারা ছিল বা সরকারের সাথে যারা ঘনিষ্ঠ ছিল আমিও ঘনিষ্ঠ ছিলাম নিঃসন্দেহে সরকারের প্রতি লয়াল ছিলাম সবাই বিপদে চত্র হনন যেভাবে পারে করতেছে আমারও এটা করতেছে কিন্তু এই যে যে লোকগুলোর নাম আসছে একজন হইলো সারোয়ার সারোয়ার আর একজন হইলো নজরুল আর একজন হইলো আশ্রাফ আমার স্টাফ অফিসার কাহিনীটা দেয় এই সারোয়ার ছিল হলো সেরে বাংলা নগর কৃষি কলেজের ছাত্র দলের ওই যে নির্বাচিত মানে স্পোর্টস সেক্রেটারি সংসদের ছাত্র সংসদের আমার বেসমেন্ট আমি অনেক চেষ্টা করছি তাকে

আমি চেষ্টা করছি তার রিপোর্টকে ভুলই হলোই কনফিডেন্সিয়াল রিপোর্ট বানাইছি যে সে এই যে ছাত্রদল স্বস্বই করতো না কিন্তু ওই সময় রেওয়াজ অনুযায়ী স্পোর্টসম্যান হিসেবে athlete হিসেবে তাকে স্পোর্টস এরি পদে ছাত্ররা নির্বাচিত করছে এরকম কোরিটরে ও তার পদোন্নতিটা আমি করাইতে পারি নি আমি তো পদোন্নতি দেওয়ার মালিক না রিপোর্ট আমি এত কোমল করছি সমস্ত ক্ষমতা আমি তার হাতে দিয়ে দিছি মানে আমি শুধু কোয়ার্ডিনেট করতাম সমস্ত অফিসাররা তার বিপক্ষে বলতো এসে যে সে মিসবিহেভ করে আমাদের এই দেয় না সেই দেয় না সমস্ত অফিসাররা কেউ প্রকাশ্যে বলতো কেউ গোপনে মানে আমার সাথে যারা ঘনিষ্ঠ অন্যায় নিতে তাদের কাছে নালিশ করত। যে স্যার এই লোকটাকে কেন এত ইয়ে করে পাঁচ তারিখে এদের হারা পাল্টে গেছে তার এবং ওই যে নজরুল হইলো আমাদের পরের কাছে ছয় তারিখে এরা তালা লাগাইছে তালা মানে আমার তো যে ফিঙ্গার প্রিন্ট দিয়ে ইয়া তো অর্ডারলি তারপরে আমার স্টাফ অফিসার তারপরে পিএস সবার এই কয়েকজনের অ্যাক্সেস ছিল আমি ছাড়া জনের অ্যাক্সেস ছিল ওই অ্যাক্সেস তারা আমার এবং তাদেরটা চেঞ্জ করছে ক্যান্সেল করে ইয়ে করে দিচ্ছে ইয়েটা কি যে ইয়েতে গুরুত্বপূর্ণ ইয়ে আছে তারপর কয়েক ঘন্টা নাকি সিসি ক্যামেরা বন্ধ রাখছে যে যাতে এখান থেকে কোনো কাগজপত্র সবাই নিতে না পারে ফলে এইরকম একটা বিষয় দেখেন আসলে এটার কোনো ভিত্তি নাই এক টাকাও আনি নাই এক টাকাও দেয় নাই এসবি কে টাকা কেন দিবে দিলে ডিএমপি কে দিবে র্যাব কে দিবে যারা সরাসরি যুদ্ধ করতেছে আমি তো প্যাসিভ আমার ইন্টেলিজেন্স দেওয়া আর ইন্টেলিজেন্সের জন্য সোর্স মানে যেটা আসে সেটা অফিশিয়ালি একবারে মিনিস্ট্রি থেকে বরাদ্দ হয় এটা চেক আসে ব্যাংক থেকে তুলে এটা এটা একটা হিসাব আছে অডিট হয় না ঠিক কিবা একটা হিসাব আছে প্রসিডিউরের ভিতর দিয়ে এই কাহিনী দেখেন এখন এই যে 25 কোটি টাকা আমি আনছি আর আনছিBatchNormটা আইনা তার আমি ভোগ করি নাই দেখেন একেবারে আল্লাহর বিচারে একেবারে এর উপরে এই লোকগুলাই যে

তার ফলটা দেখেন আল্লাহ হাতে হাতে দিয়ে দিচ্ছে এবং হয়তো তদন্তে তো আসলে কিছু পাওয়া যাবে না কারণ ঘটে নাই পাওয়া যাবে না পঁচিশ লাখ টাকা কোটি টাকা আসেও নাই আর পঁচিশ কোটি টাকা মানে ধরেন ওই বারো তেরো ঘন্টা সিসি সিসি ইয়ে নাই বোধ হয় সাত তারিখের দিকে কিন্তু টাকা আসলে তার আগের আছে সাত তারিখের আছে তিন তারিখের আছে দুই তারিখের আছে মানে এসবি অফিসের গেট থেকে শুরু করে অসংখ্য ক্যামেরা আমার রুমে যাইতে গেলে এইখানে অন্তত ক্যামেরা পার করে এই দুইটা লোক সারা জীবন ইয়ে থাকবে মানে সবাই বিশ্বাস করে যে এরা পঁচিশ কোটি টাকা মাইরে হ্যাঁ আছে কোন ঘটনাটা জঙ্গির কোন ঘটনাটা নাটক এটা প্রমাণ করুক এখন তারা ইনভেস্টিগেশনের সুযোগ আছে বের করুক আর আমি কারো কাছ থেকে কোনোদিন চারটা পয়সা নিছি কিনা এটা প্রমাণ করুক টাকা তো আর উড়ে আসে নাই টাকা তো কোনো না কোনো জায়গা থেকে আসে আর টাকা আর ইয়ে থাকলে তো আমি সিডিডিসি তে থাকতাম না সিডিডিসি থেকে যাবে কোনো ডিআইজি আপনার ডিএমপি তে জিজ্ঞাসা করে দেখেন বা কোনো পাওয়ারফুল ডিআইজি যাবে কিনা কারণ ওখানে যাবে না কেন কারণ ওইটা শুষ্ক জায়গা ওইখানে টাকা পয়সার সুযোগ নাই যাইতে চাই সবাই ডিবিতে কিংবা রেঞ্জে ইয়েতে তা আমাকে রেঞ্জে অফার করছে আমাকে কমিশনার হওয়ার জন্য অফার করছে

আমি দেশেই নাই তো হত্যাকাণ্ড যখন শুরু হয়েছে তখনই তো আমি দেশে নাই তা আমি মাস্টারমাইড কেমন বলেন ওই আর আমি আমার কাজ তো আর হুকুম দেওয়া না আমার কাজ হইলো ইন্টেলিজেন্স দেওয়া ইন্টেলিজেন্স রিপোর্ট আমরা দেই ইন্টেলিজেন্স রিপোর্ট দেই হলো ইন্টেলিজেন্স সিচুয়েশন বর্ণনা করে কি করণীয় সেটা আমার রিপোর্ট দেখো রিপোর্ট মিনিস্ট্রিতে আছে পুলিশ হেডকোয়ার্টার্স আছে এবং প্রধানমন্ত্রীর কাছে তো ওইটা তো নাই ওইটা গণভবন একটা নষ্ট হয়ে গেছে কিন্তু পিএমও অফিসে আছে হোম মিনিস্ট্রিতে আছে এই কোটা আন্দোলন নিয়ে যত রিপোর্ট আছে আমার এগুলো প্রকাশ করুক

এই রিপোর্টে উল্লেখ করছি যে শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান করা যাবে না আলোচনার মাধ্যমে এটা এটা শুরু থেকেই যখন বিয়াক হয় নাই তখনই বলছি যে যৌক্তিক এই যে কোটা নির্ধারণ সেটা যৌক্তিক ভাবে নিয়াত হবে এই রিপোর্টগুলো আছে

তদন্ত কমিটি এটা বের করুক আর মানে এই তদন্ত করে যদি তারা পারে সেটা করুক আর আমি আমি পেশাদারিত্বের সাথে কাজ করেছি এবং আমি আমি হ্যাঁ টিভিতে ছিলাম সাত বছর টিভিতে ছিলাম তারপরে পাঁচ বছর অফ ক্রাইমে ছিলাম ওই সময়কার কোন ঘটনা যদি মানে ইয়া চায় তদন্ত করে দেখুক কোথাও আমার পেশাদারিত্বের বাইরে কোনো ইয়া আছে কিনা

সংসাই বাসায় এখন ওই সরবাই ওসের আমি ফেরত যাব বলতে তো এখনো कैंसिल নাই কারণ ইপিআর এরলে সময় কম্পলসরি রিটায়ারমেন্টে দুই মাস থাকা যাবে তা মাসে আমারদের সুযোগ আছে फैमिली আছে যদি আমার নিরাপত্তা দেন নিশ্চয়তা দেন আমি বাসায় ফেরত যাব আপতো সমর্পণ যদি আমাকে বলে যে মানে বললে আমি আপতো সমর্পণ করব